আসসালামু আলাইকুম সম্মানিত বিহ আশা করি সবাই ভালো আছেন যারা পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি থেকে ত্রিপল নিয়ে ব্যবসা করতে চান এবং আপনার খামারে অথবা নানান কাজে ব্যবহার করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সরাসরি ফ্যাক্টরি থেকে ত্রিপল সেল করে থাকি আপনারা যদি আমাদের কাছ থেকে ত্রিপল নিতে চান আমাদের ত্রিপল গুলো আপনারা নিতে পারবেন মাত্র তিন টাকা ফিট থেকে শুরু করে আপনারা পাবেন আমাদের কাছে সাড়ে আঠারো টাকা পার স্কোয়ার ফিট আমরা কিন্তু আপনার সাইজ মতো যদি আপনি বলেন আপনার সাইজ মতো আমরা গুলা বানিয়ে দিই এবং আপনি যদি রুল আকারে নিতে চান আমাদের কাছ থেকে ত্রিপলগুলো তারপরেও আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে যে কোনো উপজেলায় আপনি ঘরে বসে অর্ডার করে ত্রিপলটা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের গুলা কিন্তু অরিজিনাল কোরিয়ান ত্রিপল আমরা কিন্তু বিশ্বস্ততার সাথে ব্যবসাটা করে আসছি আমাদের কাছে ফোন করার আগে আরও দশটি জায়গায় আপনি যাচাই করবেন ত্রিপল সম্পর্কে যখন আপনার একটু অভিজ্ঞতা হবে তখনই আপনি আমাদেরকে ফোন দিবেন আর আমরা কিন্তু সবসময় বলি আপনারা ত্রিপল কেনার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে যেমন আপনি কত ত্রিপল দিচ্ছে কিনা আপনার ত্রিপল কেনার সময় যদি আপনাকে কেউ বলে তিনশো জিএসএম এর ত্রিপল তাহলে আপনাকে বুঝতে হবে এক মিটার মাল তিনশো গ্রাম ওজন হবে অবশ্যই ওজনটা মিলিয়ে নিতে হবে আর না হলে আপনি প্রতারণার শিকার হবেন অসংখ্য ব্যবসায়ী আছে যারা তিনশো জি এর মাল বলে দুইশো আশি দিয়ে চালিয়ে তিনশো বলে বিক্রি করতেছে আর একটা বিষয় হচ্ছে আপনি যখন কোরিয়ান ত্রিপল গুলা কিনবেন অবশ্যই মেড ইন কোরিয়া দেখে কিনবেন অনেক সময় মেড এস কোরিয়া অ্যাসেম্বল কোরিয়া মেড বাই কোরিয়া এই ত্রিপল গুলা দুই নম্বর ত্রিপল হয়ে থাকে সেই জন্য আপনি অবশ্যই মেড ইন কোরিয়া দেখে যদি কিনেন তাহলে আপনি ত্রিপল কিনে প্রতারণা শিকার হবেন না আর যারা তিনশো জিএসএম এর উপরে ত্রিপল গুলা সংগ্রহ করবেন অবশ্যই সবুজ কালারের ত্রিপলটা সংগ্রহ করবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বাবু বাজার থেকে আসসালামু আলাইকুম